সোমবার প্রকাশিত জিটিওর ব্রিটিশ মার্কিন সাংবাদিক মেহেদী হাসানকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেননি, আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। বাংলা ফ্যাক্ট এর সত্যতা যাচাই করেছে। মঙ্গলবার বেশ কিছু গণমাধ্যমে যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে বলে যে সংবাদ প্রকাশিত হয়েছে তা সঠিক নয়। আলোচিত সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে না, এমনকি আগামী নির্বাচনেও অংশ নিতে পারবে না। তার ভাষায় দলটির বৈশিষ্ট্য দেখে এবং তারা যে পুরো নির্বাচনকে বাধাগ্রস্ত করবে সেই সম্ভাবনা বুঝে নির্বাচন কমিশন ভেবেছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের অনুমতি না দেওয়াই ভালো। স্পষ্টতার খাতিরে প্রধান উপদেষ্টা আরও বলেন, অন্যথায় অন্তর্বর্তী সরকার নির্বাচন করতে পারবে না। তবে একই সাথে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়টিকে তিনি আপাতত বা ফর the time being বলতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত কথাটা বুঝিয়েছেন। গত 10 মে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় এ সিদ্ধান্ত হয়। কার্যক্রম নিষিদ্ধের সেই সিদ্ধান্তে বলা হয়েছিল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ থাকবে। সুতরাং মেহেদী হাসানকে দেওয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত সময়টাকেই ফর the time being হিসেবে বলেছেন এবং কোনো এক সময় কার্যক্রম চালু হতে পারে বলে তিনি এই বিচার কাজ সম্পন্ন হওয়ার পরের সময়কেই বুঝিয়েছেন, বর্তমান সময় বা নির্বাচনকালে নয়।